পাখি ভালোবাসে না এমন খুব কম মানুষই রয়েছে। আজকে কলকাতা থেকে বা শিয়ালদা থেকে মাত্র 120 কিলোমিটারের কাছেই বিখ্যাত পশ্চিমবঙ্গের পাখিরালয় চুপিচর বা পূর্বস্থলী। আজকে একদম জানুয়ারির শুরুতে আমরা শীতকালে এই পূর্বস্থলী বা পাখিচর এসে গেছি। আজকে আপনাদের আমি বিভিন্ন পরিযায়ী পাখি বা বিভিন্ন সাইবেরিয়ান পাখি বা নাম অজানা পাখি আজকে আপনাদের দেখাবো। তো চলুন আজকের ভিডিওটি শুরু করছি। পূর্বস্থলী একদম স্টেশন থেকে বাইরে বেরোলেই আপনারা বিভিন্ন টোটো বা অটো পাবেন, যেটা আপনাদের পূর্বস্থলী পাখির কাছে নিয়ে যাবে। মতো প্রচুর টোটো রয়েছে যারা চুপিচর পাখিরালয় আপনাদের নিয়ে যাবে। তার আগে আপনারা এখানে ব্রেকফাস্ট বা লাঞ্চটা করে নেবেন। স্টেশনের কাছেই আপনারা এক মতন অনেক নন ভেজ বা ভেজ হোটেল পেয়ে যাবেন, যেখানে আপনারা চিকেন ভাত বা বিরিয়ানি আপনারা কিনে। পূর্বস্থলী বা পাখিরালয়ের একদম স্টেশনের বাইরে এক মতন প্রচুর দোকান রয়েছে, যেখানে আপনার বিরিয়ানি বা ভাত বা মাছ ভাত বা চিকেন ভাত আপনারা কিনতে পারবেন। স্টেশন থেকে নেমে আজকে আমরা খাবার খেয়ে মাত্র 20 টাকার দিয়ে আমরা এই পূর্বস্থলী বিখ্যাত পাখিরালয় চুপিচর পাখিরালয় আমরা যাচ্ছি এবং যেতে টাইম লাগবে প্রায় 15 মিনিটের কাছাকাছি। এবং দুই ধারের প্রকৃতি অপরূপ সৌন্দর্য দেখে আমরা আজকে যাচ্ছি পূর্বস্থলী পাখিরালয়, পাখিরালয়, পাখিরালয়। এই পূর্বস্থলী পাখিরালয় যে গ্রাম বাংলার পরিবেশটা খুবই সুন্দর। এখানে বিভিন্ন সরষা ফুলের চাষ করা হয় এবং এটা কি গাছ?
হলুদ।
হলুদ, হ্যাঁ, হলুদ গাছও চাষ করা হয়। এবং এই গ্রাম বাংলাটা খুবই সুন্দর। এই গ্রাম বাংলা দেখেই বোঝা যাচ্ছে এই পূর্বস্থলী কেন পাখিদের জন্য আদর্শ স্থান। কারণ এখানে যেমন ওয়েদারটা খুবই সুন্দর, তেমনই কিন্তু এখানে গ্রাম বাংলার পরিবেশ খুবই সুন্দর। আপনারা যারা কলকাতা বা শিয়ালদা থেকে আসছেন, তারা কাটোয়াগামী বিভিন্ন লোকাল ট্রেনে কিন্তু আপনারা এই পূর্বস্থলী পাখিরালয় আপনারা আসতে পারবেন।
এবং দূরে যে নারকেল গাছগুলো এক পারে দাঁড়িয়ে খুবই ভালো লাগছে। দেখতেই পাচ্ছেন গ্রাম বাংলার সুন্দর পরিবেশ এই পূর্বস্থলী পাখিরালয়। কলকাতা থেকে মাত্র 120 কিলোমিটার দূরত্বে এই পূর্বস্থলী পাখিরালয়। এই পূর্বস্থলী পাখিরালয় আমি পিছনে আপনাদের দেখাই, এই নৌকোগুলো কিন্তু মাত্র 1 ঘন্টার বিনিময়ে এবং পার হেড 50 টাকার বিনিময়ে তারা কিন্তু এই যে নদী, এই নদী দূরে কিন্তু তারা বিভিন্ন যে পরিযায়ী পাখি বা যা সাইবেরিয়ান পাখি, তারা কিন্তু সেই পাখির দৃশ্য আপনাদের দেখাবে, খুব ভালো লাগবে। আমি যদি আমার ব্যাকগ্রাউন্ডও দেখাই, এখানে কিন্তু অনেক ফিশ বা যে কি বলে পিকনিক স্পট, একদম তাই, পিকনিক স্পটের কিন্তু খুব সুন্দর জায়গা। আপনারা চাইলে এখানে পিকনিকও করতে পারেন এবং এই যে পরিযায়ী পাখি দর্শন, অর্থাৎ পাখির দেশ, আপনারা পাখিও ঘুরতে দেখতে পাবেন। পরিযায়ী পাখি, মিগ্রেটরি বার্ডস, চুপিচরে শীতকালে হাজার হাজার পরিযায়ী পাখি আসে। পরিযায়ী পাখি পরিবেশকে সুস্থ রাখে। পরিযায়ী ও দেশি পাখি উত্ত্যক্ত করা, ধরা, বেচাকেনা করা এবং হত্যাকারী বন্যপ্রাণী সংরক্ষণ আইন রয়েছে। এবং নৌকা বিহারীদের কাছে অনুরোধ, গান বাজনা বা লাউডস্পিকার ব্যবহার করে এদের বিরক্ত করবেন না। পাখির দেশ পাখিরালয়। আজকে আমরা একদিনের ভ্রমণে এই পাখিরালয় এসেছি এবং এই যে নৌকা, এরকম মতো নৌকা পার হেড মাত্র 50 টাকার বিনিময়ে তোমরা এই পাখিরালয় আসতে পারবে। এবং যারা ধরো দু তিনজন মিলে আসছো, তাহলে কিন্তু তারা এই নৌকাটা বুকিং করবে মাত্র 200 টাকায়। মাত্র 200 টাকা দিয়ে তোমরা 1 ঘন্টা এই পাখিরালয় সমস্ত পাখি তোমরা দেখতে পাবে। এখানে যেমন সাইবেরিয়ান পাখি বা যে বিদেশি পাখি বা যে পরিযায়ী পাখি, এই পাখিদের মিলনস্থল বা এখানে তারা সবথেকে বেশি দেখা যায়। যদি তোমরা ডিসেম্বর শুরুতে বা জানুয়ারির একদম শুরুতে তোমরা আসো, তাহলে কিন্তু এই পাখিরালয় পাখি দিয়ে দেখা তোমাদের সার্থক হবে। আর এই জল শীতকালে ভালো ঠান্ডা রয়েছে, ভালো ঠান্ডা রয়েছে, তাপমাত্রা কম রয়েছে। তো খুব সুন্দর জায়গা। কলকাতা থেকে মাত্র 120 কিলোমিটার পূর্ব বর্ধমানে পূর্বস্থলী এই পাখিরালয়। আপনারা অবশ্যই একদিনের ট্যুরে আপনারা পাখিরালয় আসতে পারেন। এখানে যেমন পিকনিক স্পটও রয়েছে, তেমনই কিন্তু থাকার জায়গা রয়েছে, ঘোরার জায়গা রয়েছে।
থাকার জায়গা আছে।
আমি একটু ক্যামেরাটা দেখাতে বলবো যে দূরের একটু পাখিদের একটু দেখাতে বলবো, ওইদিকে একদম, ওইদিকে একদম। এখানে কিন্তু নাম না জানা অনেক বহু পাখি কিন্তু এই পাখিরালয় দেখতে পাওয়া যায়। এবং এখানে কিন্তু প্রচুর নৌকা। তোমরা যদি আসতে চাও দুপুরের পরে আসলে কিন্তু বিকেলের টাইমটাও খুব সুন্দর লাগবে এখানে। আর যদি যারা প্রিয় মানুষের হাত ধরে আসতে চাও, তাদের জন্য কিন্তু সবথেকে ভালো জায়গা কিন্তু এই পূর্বস্থলী পাখিরালয়।
এই পাখিরালয় নৌকায় আপনারা ট্রাই করবেন কোনো যন্ত্র মানে যে সাউন্ড বক্সগুলো না আনতে। সুন্দরভাবে প্রকৃতির সঙ্গে মিশে পাখিদের অনুভব করুন, ছবি তুলুন, ফটোগ্রাফি করুন এবং এখানে বিয়ে ওয়েডিং ফটোগ্রাফি কিন্তু অনেক সময় করা যায়।
তোমাদের কাছে দুটো 50 আছে না? 50 আছে না?
ড্রোন ক্যামেরা, হ্যাঁ, আর এখানে ড্রোন ক্যামেরা কিন্তু একদম নিষিদ্ধ, তাই ট্রাই করবেন এগুলো অ্যাভয়েড করতে। একদম নিজে ফ্রেশভাবে প্রকৃতিকে খুঁজে নিতে সপ্তাহে একটা ছুটি পেলেই আপনারা এই শীতকালে আসতে পারেন এই পূর্বস্থলী পাখিরালয়। তো আজকে আমাদের এই পাখিরালয়ের অনুভূতি খুব সুন্দর একটা অনুভূতি হলো, খুব সুন্দর অনুভূতি হলো আমাদের এখানে। এখানে প্রায় অনেকে ফ্যামিলি নিয়ে আসছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে আসছে। খুব সুন্দর একটা দৃশ্য, খুব সুন্দর একটা সময় আমরা কাটালাম। এই 1 ঘন্টা মাত্র 50 টাকার বিনিময়ে খুবই খুবই কিন্তু মানে ভালো লেগেছে আমাদের, খুব সুন্দর লেগেছে। তো তোমরা ট্রাই করবে একটু বিকেলের দিকেই আসা, তাহলে কিন্তু খুব ভালো লাগবে এই ওয়েদার, এই এখানকার দৃশ্য। কাছেই একটি পার্ক রয়েছে, যেটা কিন্তু বাচ্চাদের একদম মনোরঞ্জনের সঙ্গে সঙ্গে 8 থেকে 80 সবারই খুব ভালো লাগবে। এখানে যেমন গাঁদা ফুল রয়েছে, তেমনই কিন্তু এখানে অনেক সমৃদ্ধ বিভিন্ন গাছ রয়েছে। অবশ্যই আপনাদের পার্কে এলে কিন্তু মন ভালো হয়ে যাবে। এবং এখানে বাচ্চাদের কিন্তু দোলনা এবং কাপলদের জন্য অনেকটা ঘরের ব্যবস্থা করেছে। এবং এখানে আমি দেখলাম যে বড় বড় ক্যামেরাম্যান যারা রয়েছে তারা ক্যামেরা নিয়ে কিন্তু ফটোশ্যুট করছে। তো পূর্বস্থলী পাখিরালয় পাখি দেখা ছাড়াও কিন্তু এই সুন্দর একটি পার্কে তোমরা প্রিয় মানুষের সঙ্গে বা তোমাদের ফ্যামিলির সঙ্গে তোমরা টাইমটাকে স্পেন্ড করতে পারবে। এখন প্রায় 5টার কাছাকাছি রয়েছে। যদিও আমি কাটোয়া থেকে এসেছি, তাই আমি কিন্তু কাটোয়া বা ব্যাক চলে যাব। আর যারা তোমরা হাওড়া বা শিয়ালদা থেকে আসছো, তোমরা এখানে স্টেইং করতে পারো, বা চাইলে তোমরা তাড়াতাড়ি সন্ধ্যার মধ্যে তোমরা বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে, নতুন কোনো এক ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আর তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো যে তোমরা পাখিরালয় এসেছো কিনা।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু।